আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবো এটা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিনই এই গুনাকে লিপ্ত হয় চোখের জিনা করে রসুল বলছেন দুই চোখের জিনা হলো দেখা সিনেমা দেখেন না আপনার জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছে একটু বড় মোবাইলে আপনি ঘন্টার পর ঘন্টা যার সাথে কথা বলবেন আপনার নবী বলছে ডাক আমি নবী বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবা এটা তোমার কানের জিনা হবে ওয়ানলিসান জিনা হোয়াল কালা আম আল্লাহ নবী বলেন জিব্বার জিনা হলো কথা বলা ঘন্টার পর ঘণ্টা আকার সাথে আপনি কথা বলছেন নবী বলেন এটা জিব্বার জিনা ওয়ালিয়া জিনা হা আলবাদ হাতের জিনা হলেও স্পর্শ করা কোথাও দেখা করতে গেলেন রিকশায় বসলেন যে মেয়েটার শরীরে টাচ করা হারা ওই মেয়েটার শরীরে আপনার টাচ লেগে যায় নবী বলেন এটা হাতের জিনা ওয়াল জিনাহ আল পা দিয়ে কারোর সাথে আপনি দেখা করার জন্য রওনা করলেন আল্লাহ নবী বলেন এই যে তুমি পাটা রাখলা এটা তোমার পায়ের জিনা শুরু হয়ে যায় তো নবীজি বলেন আল আইনানি তাজনিয়ান দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল উযুনান জিনাহুমা আল ইসতিমা দুই কানের জিনা হলো শ্রবণ করা ওয়াললি সান জিনা হুল কালা আম জিনা হলো কথা বলা ওয়ালিয়াত জিনাহা আল হাতের জিনা জিনাগুলো স্পর্শ করা ওয়ার রিচলু জিনাহা আল হত পায়ের জিনা হলো হেঁটে যাওয়া অল কল বুয়া তামান্না ওয়েশ কি বলে দেখেন অন্তর কল্পনা করে এটা কলবের জিনা আপনি কল্পনা করছেন না জানি দেখতে কেমন এটা কলবের জিনা আপনার জীবনের অনেক দাম আপনাদের জীবনের আমাদের জীবনটার অনেক দাম আমাদের এই অনেক দাম এটা নষ্ট করে দেন না খেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা নড়বে না দ্বিতীয় প্রশ্নটাই হবে তুমি যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্নটা যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন তুমি কোন কাজে কাটাইছ এটা দ্বিতীয় প্রশ্ন

এক পর্যায়ে বাস্তব জিনায় লিপ্ত হয়ে যায় আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে যুব সমাজের মাহিল কথাগুলা তাই বললাম আমরা এটা থেকে বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন